আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গত বৎসরের একটি ভিডিও, জাতীয় নির্বাচনের পর সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী এমপি হওয়ার পর 2 থেকে 3 দিন পরে তার নেতাকর্মীদের অ্যারেস্ট করেন কালিহাতী থানার পুলিশ। তখন তিনি কালিহাতী থানার সামনে মাটিতে বসে অবরোধ ও অনশন করেন। সাথে ছিলেন তার ছোট ভাই আজাদ সিদ্দিকী এবং হাজারো নেতাকর্মী, সাধারণ জনতা। সেই অবরোধকে সফল করে লতিফ সিদ্দিকী সেখান থেকে ফিরে আসেন। তার কতক্ষণ পর বাংলাদেশের গর্ব, ৭১-এর গেরিলা যোদ্ধার মহানায়ক হিসেবেই খ্যাত বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম, যার সারা বাংলাদেশ নয়, বিশ্বের মধ্যে নামের খ্যাত আছে। টাঙ্গাইল কালিহাতী থানার সামনে অবরোধটি হয়। তখন লতিফ সিদ্দিকীর নির্বাচনের তিনজন কর্মীকে আটক করে কালিহাতী থানার পুলিশ। একজন বাংরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাসমত আলী নেতা, বীর মুক্তিযোদ্ধা, এবং নাগবাড়ি ইউনিয়নের দুইজন, তাদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য এই অনশন করা হয়। অবরোধ, রাস্তায় বসে, মাটিতে বসে অবরোধ করে তাদেরকে ছাড়ানোর চেষ্টা চলে এবং বঙ্গবীর কাদের সিদ্দিকী এসে এই অবরোধের এবং নেতাকর্মীদের ছাড়ানোর ব্যবস্থা করেন। তারপর আসামিদেরকে টাঙ্গাইল জেলা কোর্টে পাঠানো হয়। 1 থেকে 2 দিনের ভিতরেই তারা জামিনে বের হয়ে আসে। সেই অবরোধকে সফল করার জন্য কালিহাতী উপজেলার সকল শ্রেণীর জনগণ এসে উপস্থিত হন কালিহাতী থানার সামনে, আব্দুল লতিফ সিদ্দিকীর সাথে যোগ দেন। আপনারা দেখতে পাচ্ছেন, এখন এইমাত্র নিয়ে গেলেন আজাদ সিদ্দিকীর সাথে করে বীর মুক্তিযোদ্ধা হাসমত আলী নেতা ও বাংরা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান, যদিও তিনি বর্তমান আমাদের মাঝে নেই, পৃথিবী থেকে চলে গেছেন।
এবং তিনি গত উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হয়ে আজাদ সিদ্দিকীর সাথে নির্বাচন করেছিলেন এবং যদিও ফেল করেছিলেন, তবুও তার গ্রহণযোগ্যতা ছিল অনেক ভালো। তিনি যে আমাদের মাঝে এখন আর নেই, দোয়া করবেন তাকে যেন আল্লাহ তাআলা বেহেশত নসিব করেন। আর সেই অবরোধের সময় আইন শৃঙ্খলা বাহিনীর নানা রকম পুলিশ প্রশাসন, বিজিবি, হাজার হাজার প্রশাসনের লোক ছিল এবং কি জনসাধারণ মানুষও ছিল, মিডিয়ার কর্মী ভাই এরাও ছিলেন। অনেকেই সোশ্যাল মিডিয়া, ইউটিউব, পত্রিকা, যে যেভাবে কাজ করেন সবাই উপস্থিত ছিলেন। ইতিহাস প্রথমবারই কালিহাতী থানার সামনে এমন বড় অবরোধ কেউ কখনো করে নাই। আব্দুল লতিফ সিদ্দিকী।